যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক বৃদ্ধির ঘোষণায় ভারতের পোশাক রপ্তানি খাত বড় ধরনের সংকটে পড়েছে। মার্কিন ক্রেতারা খরচ বৃদ্ধির কারণে বিকল্প উৎপাদন কেন্দ্রের খোঁজে নেমেছেন। এতে প্রতিদ্বন্দ্বী দেশ হিসেবে বাংলাদেশের নতুন সুযোগ তৈরি হতে পারে। তুরস্কের গণমাধ্যম বিআরটি ওয়ার্ল্ড বার্তা সংস্থা রয়টার্স বরাত দিয়ে জানিয়েছে, যুক্তরাষ্ট্রের বহুজাতিক ব্র্যান্ড গ্যাপ ও কোলস এর সরবরাহকারী প্রতিষ্ঠান পার্ল গ্লোবাল শুল্ক বৃদ্ধির ঘোষণার পর থেকেই ক্রেতাদের কাছ থেকে ফোন পাচ্ছে। তারা জানতে চাইছেন বাড়তি খরচ মেটানো সম্ভব হবে কিনা বা উৎপাদন অন্য দেশে সরিয়ে নেওয়া উচিত কিনা। পার্ল গ্লোবালের কারখানা বাংলাদেশ, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম ও গুয়াতেমালায় রয়েছে। প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক পল্লব ব্যানার্জি বলেন, সব ক্রেতাই এখন বলছেন আমরা যেন ভারতের পরিবর্তে অন্য দেশে উৎপাদন করি। ট্রাম্প প্রশাসনের সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী যুক্তরাষ্ট্র ভারতের পণ্যের উপর মোট 50% শুল্ক আরোপ করেছেন। অন্যদিকে বাংলাদেশের উপর নতুন 20% পাল্টা শুল্ক আরোপের পর এখন মোট শুল্ক 36%, যা ভারতের তুলনায় কম। এটি মার্কিন বাজারে প্রতিযোগিতামূলক সুবিধা এনে দিতে পারে। তাছাড়া বাংলাদেশের তৈরি পোশাকের গুণগত মান, উৎপাদন সক্ষমতা ও প্রতিযোগিতামূলক মূল্য আন্তর্জাতিক ক্রেতাদের আকর্ষণ করতে পারে। পোশাক খাত সংশ্লিষ্টরা মনে করছেন, এজন্যই যদি বাংলাদেশ দ্রুত অর্ডার গ্রহণ, উৎপাদন দক্ষতা বৃদ্ধি ও সহায়তা সরবরাহ নিশ্চিত করতে পারে, তবে এই পরিস্থিতি থেকে লাভবান হওয়া সম্ভব। দর্শক, এই ব্যাপারে আপনার কোনো মতামত থাকলে তা জানাতে পারেন কমেন্ট বক্সে, এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।